ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে এজাম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, জিক্র ও ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। বড়রা কথা বলেছেন, এতক্ষণ যিনি কথা বললেন আল্লামা সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম, তিনি আমাদের মতো হাজারো আলেমদের উস্তাদ, লাখো আলেমদের উস্তাদ। এর আগে যিনি কথা বললেন হাটহাজারী মাদ্রাসার নায়েবে মুহতামিম হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন দামাত বারাকাতুহুম, তিনি তো লাখ লাখ আলেমদের উস্তাদ। বাংলাদেশে এমন একটা মাদ্রাসা খুঁজে পাওয়া যাবে না যেখানে তাদের কোনো ছাত্র নাই অথবা ছাত্রের ছাত্র নাই। আমি হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম হুজুরের সরাসরি ছাত্রের ছাত্র। হুজুর হলেন আমার দাদা ওস্তাদ। কি ওস্তাদ বলেন? আমার দাদা ওস্তাদ। আর হুজুর হলেন সরাসরি আমার বাবা ওস্তাদ। এজন্য বড়দের কথা হয়ে গেছে। বড়দের কথা কথার মধ্যে বড় হয়, বড়দের কথা অল্প হয়, দাম বেশি হয়। ছোটদের কথা কম হয়, বেশি হয়, দাম কম হয়। বুঝেন নাকি? বড়রা কথা বলেন কি বলেন? অল্প, দাম হয় কি? আর ছোটরা কথা বলে কি? দাম হয় কি? অল্প। বড়রা কথা বলেন দিল থেকে, এজন্য বড়দের কথা তাকাল্লুফ লাগে না, বানাওয়াট লাগে না। এক বাবা তার ছেলের সাথে কথা বলতে খুব জোরে টান মেরে কথা বলে না। এদূর তো বুঝছেন তো? কি? এক বাবা তার ছেলের সাথে কথা বলতে কি বলতে হয় না বলেন? খুব টাইনা টুইনা বলতে হয়, খুব ভাষা প্রয়োগ করতে হয়। বড়দের কথা কথার মধ্যে সাদা হয়, সহজ হয়, লেকিন দামি হয়। বাদশার কথা কথার মধ্যে বাদশা। কালামুল মুলুকে মুলুকুল কালাম। বাদশার কথা কথার মধ্যে বাদশা। এজন্য বড়রা কথা বলে চলে গেছে অল্প সময়। মূলত আমার কথা বলার কথা ছিল বাদ মাগরিব, সেটা বহুত জোর করে নিছি বাদ এশা, আর সেটা শেষ পর্যন্ত 9টায় গড়াইছে। আমার সফর হলো এখন সোজা সিলেট, কিন্তু বড়দের আবদারের সামনে গোলামের কি করার আছে?
এজন্য অল্প সময় আপনাদের সামনে দু চারটা কথা আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আরে ভাই, ও রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে অযথা পাঠান নাই, আমাদেরকে উদ্দেশ্যহীন ভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে বানান নাই। বলেন, কি বলছি বলেন, মুখস্থ করেন। উদ্দেশ্যহীন ভাবে কি আমাদেরকে উদ্দেশ্যহীন ভাবে বানান নাই। ওয়ালাম ইউখলাক আবাসা, তোমাদেরকে অনর্থক আমি বানাই নাই। ওয়ালাম ইউতরাকু সুদান, আর তোমাদেরকে অনর্থক ছেড়ে দেওয়া হয় নাই। কোনো উদ্দেশ্যহীন ভাবে এই প্যান্ডেল সাজানো হয় নাই। এই প্যান্ডেল সাজিয়েছে উদ্দেশ্যে না উদ্দেশ্যহীন ভাবে? উদ্দেশ্যে যদি এই ছোট্ট এক প্যান্ডেল সাজানো হয়, এই সাত আসমানের এই প্যান্ডেল রব্বে করিম নিশ্চয়ই উদ্দেশ্যে বানিয়েছে। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আমাকে আর তোমাকে কেন বানিয়েছে জানো? রব্বে করিম শুধু তাকে ভালোবাসার জন্য বানিয়েছে। বলেন, কেন বানিয়েছেন বলেন? এজন্য হযরত বলতেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে বানিয়েছি শুধুই ইবাদতের জন্য। আর ইবাদত কাকে বলে? হুয়াল খুদু, হুয়াল খুদু বিল হুব্বে, মহাব্বতের সাথে মাথা নত করাকে ইবাদত বলে। সুবহানাল্লাহ। বলেন, মহাব্বতের সাথে কি নত করাকে? মহাব্বতের সাথে মাথা নত করাকে ইবাদত বলে। এজন্য সমস্ত ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা তাসবিহ পড়ে, কেউ বা নামাজে দাঁড়িয়ে, কেউ বা রুকুতে দাঁড়িয়ে, কেউ বা সেজদায় দাঁড়িয়ে, কেউ বা তাশাহুদের সুরতে, কেউ বা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাসবিহ পড়ছে, কেউ বা রুকুতে গিয়ে তাসবিহ পড়ছে, কেউ বা সেজদায় গিয়ে গিয়ে তাসবিহ পড়ছে। কোটি কোটি ফেরেশতা তাদের জীবনের কোটি কোটি তাসবিহাত সত্ত্বেও তাদের 1 কোটি তাসবিহতে এক জাররা নেকি নেই। আমাদের একবারের তাসবিহতে উহুদের চেয়েও ভারী নেকি। আমাদের একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী। আর জিবরিলের 1 কোটি তাসবিহতে এক আনা নেকি নাই। জিবরিলের 1 কোটি তাসবিহতে কি নাই বলেন? বিশ্বাস হয় না? এক আনা নেকি নাই। এজন্য কোন ফেরেশতা জান্নাতে যাবে না। হাও কয় না, নাও কয় না। আগে এটা মাসালা বুঝেন, কোন ফেরেশতা জান্নাতে যাবে না বলেন, কোন গরু জাহান্নামে যাবে না। বুঝেন না? কোন ফেরেশতা কি? আর কোন গরু আর ছাগল? তো গরু আর ছাগল কি পরিমাণ জেনা করে? রাতা মোরগটা কি পরিমাণ জেনা করে? ষাঁড়ে কি পরিমাণ জেনা করে? লেকিন জাহান্নাম নাই, কোন জানোয়ারের জাহান্নাম নাই। আর ফেরেশতাদের কি নাই? ফেরেশতাদের কি নাই বলেন?
ফেরেশতাদের জান্নাত নাই কেন? আর গরু আর ছাগলের জাহান্নাম নাই কেন? প্রশ্ন, ফেরেশতাদের জান্নাত নাই কেন বলেন? আর তাহলে এটা আগে বুঝে না, ফেরেশতা জান্নাতে যাবে না, বলেন বলেন বলেন। হ্যাঁ, ফেরেশতা জান্নাতে যাবে জাযাম বিমা কানু ইয়ামালুন হিসাবে নয়, তাদের কর্মের যাজা হিসাবে নয়। ফেরেশতা জান্নাতে যাবে আমাদের খাদেম হিসাবে। ফেরেশতা জান্নাতে যাবে কি হিসাবে বলেন? ফেরেশতা জান্নাতে যাবে আমাদের খাদেম হিসাবে। তো দুলার সাথে যদি দুলার ড্রাইভার যায় শ্বশুর বাড়ি, দুলার শ্বশুর বাড়িতে গেছে দুলার ড্রাইভার, এখন ড্রাইভার কি ফিরে এসে বলে আমি শ্বশুর বাড়িতে গেছি? হ্যাঁ, দুলাও যদি ড্রাইভারও যদি আমি শ্বশুর বাড়িতে গেছি, বিষয়টা কেমন হবে? সুন্দর হবে? ঠিক হবে না। তাহলে বোঝা গেছে ড্রাইভার যায় দুলার খাদেম হিসেবে, খাদেম যায় দুলার খাদেম হিসেবে, ফেরেশতারা জান্নাতে যাবে আমাদের খাদেম হিসেবে। যেমন ধরেন ফেরেশতারা জাহান্নামেও যাবে, ওরা জাহান্নাম হিসেবে জাহান্নামে যাবে না, জাহান্নামীদেরকে পিটাবার জন্য জাহান্নামে। যেমন কিছু পুলিশ ভাই সারাদিন কয়েদখানা থাকে, জেলখানা থাকে, থাকে না থাকে না বলেন? কয়েদি পুলিশ আছে না নাই? কিছু পুলিশ আছে নি কয়েদখানা জেলখানার কিছু পুলিশ আছে কিনা? এদেরকে কি পুলিশ বলে? কয়েদি পুলিশ। এরা জেল পুলিশ বলে। তো জেল পুলিশ জেলে থাকে কেন? হ্যাঁ, এটা কি ওদের কর্মস্থল না জেলখানা?
কর্মস্থল।
তাহলে ফেরেশতাদের জান্নাত হলো কর্মস্থল। সুবহানাল্লাহ। ফেরেশতাদের জান্নাত হলো কি বলেন? কর্মস্থল। ফেরেশতাদের জান্নাত হলো কি? কর্মস্থল। থাক, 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 রাখেন। আপনি যান, থাক। বলেন, ফেরেশতারা জান্নাতে যাবে? ভুলে গেছে। কি হিসাবে যাবে? জাহান্নামে যাবে কোন হিসাবে? আসামি হিসাবে জাহান্নামে যাবে? কি হিসাবে যাবে? কর্মস্থল হিসাবে জাহান্নামে যাবে। আর জান্নাতে যাবে কেন বলেন? সুবহানাল্লাহ বলেন। কি ভাই? কোন জানোয়ার এত গুনাহ সত্ত্বেও কোন জানোয়ার জাহান্নামে যাবে না, আর এত তাসবিহাত সত্ত্বেও কোন ফেরেশতা জান্নাতে যাবে না। লেকিন আমরা মাত্র 60 আর 70 বছর এক সেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার চেয়েও দামি।
আমাদের এক সেজদার মেয়াদকাল কতদূর? আমাদের একটা সেজদার মেয়াদ কতদূর? 10 মিনিট। যাইতে তো দেরি হয়, উঠতে তো আর দেরি হয় না। কি বলে? আমাদের সেজদায় কি হয় বলেন? যাইতে তো দেরি হয়, লেকিন উঠতে তো আর কি হয় না। লেকিন এই একদূর সময়ের দাম কতদূর? লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন, তোমাদের একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি হবে কেন? উত্তর হলো, তোমরা সেজদা করবা মহাব্বতে। ফেরেশতার সেজদা এত দাম নয় কেন? ফেরেশতা সেজদা করে খিলকাতান, সৃষ্টিগতভাবে, আর আমরা সেজদা করি মহাব্বাতান, ভালোবেসে। আল্লাহ তাআলার কাছে মূলত আমার এক মুঠি সেজদার 2 আনার দাম নাই। রবের কাছে মূলত দাম হলো তুই আমাকে ভালোবাসিস, এটাই আমার। সুবহানাল্লাহ। এজন্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লামা সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আই ইল্লা লিয়াশিকুন। তুমি আমাকে ভালোবাসার জন্যই আমি তোমাকে বানিয়েছি। আল্লাহ একটা মাখলুক বানিয়েছেন, শুধু একটা মাখলুক, শুধু একটা মাখলুককে রব্বে কারীম ভালোবাসার যোগ্যতা দিয়েছেন, শুধু মানুষকে ভালোবাসার যোগ্যতা দিয়েছেন, আর শুধু এক দলকেই আল্লাহ তাআলা তাকে ভালোবাসার যোগ্যতা দিয়েছেন, যাদের কলিজায় রব্বে কারীম ঈমান দিয়েছেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা না ঈমানওয়ালা, এরা কারা জানো? আশাদ্দু হুব্বান লিল্লাহ, এদের কলিজায় না আমার ভালোবাসা সবচেয়ে বেশি। এজন্য যদি পৃথিবীর সব মানুষ যদি, মুআযাল্লাহ, পৃথিবীর কোন মানুষ যদি, সবগুলো মানুষ যদি আল্লাহকে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন, আমি আরেক দল বানাবো। সায়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো। আল্লাযীনা ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনানি, যারা আমাকে ভালোবাসবে, আমি তাদেরকে ভালোবাসবো। আরো শোনো, কি বলছি বলেন এখন? হ্যাঁ, আমি তাদেরকে ভালোবাসবো, তারা আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। করাচি রাজুদ্দৌলা রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ যদি আল্লাহ তাআলাকে এভাবে বলে, আল্লাহ, আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, বলেন, বলেন, আল্লাহ, আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। কমপক্ষে মাঝে মাঝে তো বলা উচিত না? মাঝে মাঝে কি? আমার মুর্শিদ হযরত নানুপুরী রহমতুল্লাহ বলতেন, এই কথা যদি কেউ বলে, "আল্লাহ, আমি না আপনাকে ভালোবাসি", রব যেন বলেন, "হ্যাঁ, এজন্যই তো বানিয়েছি, এজন্যই তো তোমাকে কি, আমি তো তোমাকে বানিয়েছি এই জন্য। হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরী রহমতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলা বান্দার ঠোঁটের দিকে তাকিয়েই থাকে। আল্লাহ বান্দার ঠোঁটের দিকে কি তাকিয়েই থাকে, দেখি ওর নাম, ওর ঠোঁটটা আমার নাম নিয়ে কখন নড়ে। হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরী রহমতুল্লাহ এই কথা প্রায়, প্রায় এই কথাটা বলতেন। একটা মেয়ে 20 বছর বয়স, ছেলেটার বয়স 30 বছর। এই দুজনে বিয়ে হয়ে গেল। দুজন জীবনে কেউ কাউকে চিনত না। দুজনের বিয়ে হয়ে গেল, দুজনের ভালোবাসা হয়ে গেল, দুজনের কোলে একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলো। ওই সন্তান 1 বছর বয়স হয়ে গেল। 1 বছর বয়সে প্রথম যখন বলে, "মা", কি বলে? মা। মা বলার সময় বাচ্চা যখন ওয়া ওয়া বলে, এটা মার আগেরটা। সুবহানাল্লাহ বলে। বাচ্চার কান্দা কি বলেন তো? মা বলেন, ওয়া ওয়া, আস্তে আস্তে মা। সুবহানাল্লাহ বলেন। হযরত বলেন যে বাচ্চা যখন মা বলে, তখন মা কি বলে? 20টা বছর মাত্র, কিন্তু বিয়ে হয়েছে 1 বছর। বিয়ে হয়েছে কয় বছর? আর পেটে নিছে কয় বছর? 1 বছর। 20 বছর বয়সে পেটে নিছে 1 বছর। বিয়ে হয়েছে, পেটে নিছে 1 বছর। মোট কত বছর হয়েছে বয়স? 21। এবার কথা বলতে শিখছে কয় বছর লাগছে? 1 বছর। এবার মোট কত বছর হয়েছে? 22। এবার মা কি বলে? 22টা বছর ধরে অপেক্ষা ছিলাম, তুমি কখন মা বলবা? আসলে অপেক্ষা করছে কয় বছর? 2 বছর। কিন্তু এখন কি কয়? কয় না। এবার আস্তে আস্তে বলে দাদা। এবার দাদা কি বলে? গত 70টা বছর ধরে অপেক্ষা ছিলাম, তুমি কবে দাদা বলবা? এবার যখন বলে দাদি, দাদি, এবার দাদি বলে, গত বছর তো কলেরায় মরেই গেছিলাম, আল্লাহ আমারে রাখছে শুধু তোর দাদি ডাক শোনার লেগা। কি বাস্তব না বাস্তব? এদিকে মা খুশি হয়ে যায়। এবার মোবাইলে বাবা বিদেশে আস্তে আস্তে বলে, বিদেশে থেকে বাবাও খুশি, মাও খুশি, বাবাও খুশি, দাদাও খুশি, দাদিও খুশি। এবার আমার হযরত বলতেন, এবার বাচ্চা যখন বলে আল্লাহ, কোন মানুষ যদি বলে আল্লাহ, এবার আসমানের রব যেন বলেন, কোটি কোটি বছর ধরে আমি অপেক্ষায় ছিলাম তোর আল্লাহ ডাক শোনার জন্য। কি? মা অপেক্ষা করছে কয় বছর? 22 বছর। কিসের 22 বছর? দাদি অপেক্ষা করছে কয় বছর? বুঝি 70 বছর অপেক্ষা।
কি? বাহরহাল, দাদা অপেক্ষা করছে কিছু সময়, দাদি অপেক্ষা করছে কিছু সময়, বাবা অপেক্ষা করছে কিছু সময়। আর রব বলেন, তুই জন্মের আগ থেকে কোটি কোটি বছর ধরে আমি তোরে চোখে চোখে রাখছিলাম, চোখে চোখে রাখছিলাম। আটলান্টিক মহাসাগরের কোন মাছের পেটে তোর চোখের এক কণিকা ছিল, সুবহানাল্লাহ বলেন। আমি ওটাকে বছরের পর বছর ধরে চোখে চোখে রাখছিলাম। ওটা আটলান্টিক মহাসাগর থেকে ফিটায়া ফিটায়া বঙ্গোপসাগরে দিছি, বঙ্গোপসাগর থেকে তাড়ায়া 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 মেঘনা দিছি, মেঘনা থেকে তাড়ায়া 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 তোদের গজারিয়া দিছি, দাউদকান্দি দিছি। এবার শত বছর পরে, হাজার বছর পরে দাউদকান্দির কোন জেলের কাছে ওই মাছ তুলে দিছি। এবার ওই মাছ কেনার জন্য কত মানুষ দাঁড়িয়েছিল, কাউকে কিনতে দেই নাই, তোর দাদাকে কিনতে দিছি। এবার তোর দাদা ওই মাছের যেই টুকরাটা খাওয়ার জন্য, যেই টুকরার যেই কণিকা তোর চোখের কণিকা ছিল, সুবহানাল্লাহ বলে, যেই টুকরা যেই কণিকা তোর চোখের কণিকা ছিল, ওই টুকরাটা তোর দাদার প্লেটে ঘুরে ঘুরে আমি আবার দিয়ে দিছি। ওটা গেছে গা আরেকজনের প্লেটে, ওখান থেকে কয় নাইলা আফ্রিকান গেছে গা আরেকজনের প্লেটে, ওটা গেছে গা আরেকজনের প্লেটে, ওটা গেছে গা আরেকজনের প্লেটে। শেষ তো আমি কিন্তু চাই আছি তোর দিকে। কি শেষ তোকে দেখে তোর দাদার প্লেটে তুলে দিছি, সুবহানাল্লাহ বলেন। এবার ওটা তোর দাদা ওটা খেয়ে নিয়েছে, তোর চোখের কণিকাটা ওই মাছের কলিজা থেকে তোর এখানে ঢুকে তোর দাদার পেটে ঢুকে গেছে, সুবহানাল্লাহ বলেন। এবার তোর দাদার পেট থেকে তোকে আমি কালেকশন করে করে দাদার পেটে দিয়েছি। এবার তোকে আমি ওখানে 30 বছর পালছি। এবার এটাকে কত যত্নে তোর দাদির পেটে দিয়েছি। কি তুমি ছিলা কুমিল্লা, দাদি ছিল চাঁদপুর, দাদা ছিল কুমিল্লা, দাদি ছিল চাঁদপুর, ওখান থেকে দুজনকে এক বিছনায় দিছি, সুবহানাল্লাহ বলে। এরপরে তোকে তোর ওই কণিকা তোর দাদির এখানে দিয়ে দিয়েছি। কি হয়? এবার তোর দাদির পেট থেকে ধীরে ধীরে এটাকে কালেকশন করে তোর বাবা তোর দাদির পেট থেকে তোর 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 ভিতরে দিয়ে দিছি, তোর বাবার পেটে দিয়ে দিয়েছি, সুবহানাল্লাহ বলেন। কোথায় দিছে বাপ? বাপের পেটে দিয়েছি। এবার বাপ আর মাকে আবার 30 বছর আর 20 বছর একটানা মেহনত করে এবার তোর বাবার পৃষ্ঠ থেকে কালেকশন করে তোর মায়ের পেটে দিয়েছি। এবার তোর মায়ের পেটে 6 মাস বয়সে, 4 মাস বয়সে ফেরেশতাকে বলেছি ওই কণিকা তার চোখে লাগায় দে। কোন কণিকা?
আরে আটলান্টিক মহাসাগরের মাছের কণিকা। সুবহানাল্লাহ বলেন। কোন কণিকা বলেন? ذلك بأن الله, তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবারে বাচ্চা যখন বড় হয়ে তার জবানে কালেমা জারি হয়, তখন রবের কাছে কেমন লাগে? মা বললে মার কাছে কেমন লাগে? 1 বছরের বাচ্চা মা বললে মার কাছে কেমন লাগে? মোবাইলে বাবা বাবা বললে বাবার কাছে কেমন লাগে? এবার এই বাচ্চা যদি কালিমায়ে তৈয়বা বলে তো রবের কাছে কেমন লাগে? কত বছর ধরে কালেকশন করছে তোকে? কত বছর? 2 বছর? কোটি কোটি বছর। সুবহানাল্লাহ বলেন। তুমি যে ঝিনাইদহের মালটার ভিতরে তুমি ছিলা, তোমার এক কণিকা ছিল ঝিনাইদহের মালটার ভিতরে, আরেক কণিকা ছিল মদিনার খেজুরের ভিতরে, আরেক কণিকা ছিল জমজমের পানির ভিতরে। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাকে কালেকশন করেছি, আমি কালেকশন করেছি। সূরা দাহার পড়েন তো। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. আমি তোমাকে বানিয়েছি মিশ্র, মিশ্র, আমশাজ, মিশ্র শুক্র থেকে আমি তোমাকে বানিয়েছি। মায়ের এখানে, মায়ের এখানে, বাবার পিঠ থেকে, বাবার পিঠ থেকে, মায়ের এখান থেকে কালেকশন করে মায়ের এখানে তোকে জমা করেছি, এখানে আমি একসাথে মিশিয়েছি। সুবহানাল্লাহ। মিন নুতফাতিন আমশাজ। আরে, এটা যদি নেতানিয়াহুরে শোনানো যেত, হ্যাঁ, তো ঠিক তো। মিস্টার ট্রাম্পকে শোনালে মিস্টার ট্রাম্পও তো ঠিক। কি? মিন নুতফাতিন আমশাজ, মিশ্রিত শুক্র থেকে আমি তোকে বানিয়েছি। কেন বানিয়েছি জানিস? নাবতালি, শুধু তোকে পরীক্ষা করব। শুধু তোকে কি করব? শুধু তোকে পরীক্ষা করব। তুই ঈমান আনিস না না আনিস পরীক্ষা করব। সুবহানাল্লাহ। তুই নামাজ পড়িস না পড়িস না পরীক্ষা করব। আবার পরীক্ষা করব, নাবতালি, আমি তোকে পরীক্ষা করব, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি শুধু পরীক্ষা করব, দেখবো কারটা কত সুন্দর।
মিন নুতফাতিন আমশাজ নাবতালি, আমি পরীক্ষা করব, আর পরীক্ষার জন্য তোকে আমি প্রথমত দুটো অঙ্গ দিয়েছি, এক নম্বর চোখ দিয়েছি, দু নম্বর কান দিয়েছি। সুবহানাল্লাহ। ফাজআলনাহু সামিআন বাসীরা, ফাজআলনাহু সামিআন বাসীরা। পরীক্ষা করার জন্য তোকে সামি, কানওয়ালা বানিয়েছি, সুননেওয়ালা বানিয়েছি, আর বাসীরা, দেখনেওয়ালা বানিয়েছি। সুবহানাল্লাহ। আগে আগে কানের কথা কেন বললেন, পরে দেখার কথা কেন বললেন? এই জন্য কানের কথা আগে বললেন। পৃথিবীতে সর্বপ্রথম বাচ্চা, সর্বপ্রথম কোন অঙ্গ সতেজ হয়? সর্বপ্রথম কান।